Welcome back to my channel. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঠাকুরের আশীর্বাদে ভালো আছো। তো আর দেরি কেন, vlogs and Dolon চ্যানেলে তোমাদেরকে সুস্বাগতম। আজকে খুব একটা ছোট্ট ভিডিও দিচ্ছি, আশা করব তোমাদের ভালোই লাগবে। এগুলো কি বলতো, এগুলো পটলের খোসা। পটলের তরকারি কাটার সময়, পটল কাটার সময় এই খোসাগুলো আমি রেখে দিয়েছিলাম। তো এগুলোরই একটু মিক্সিতে পেস্ট করেছি। তো এগুলো দিয়ে আজকে পটলের খোসা রান্না করব। তো কড়াইতে প্রথমে তেল দিয়ে দিলাম, তারপর পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর ভালোভাবে পেঁয়াজের সাথে আবার রসুনও ছিল, ভালোভাবে ভেজে নিয়ে তারপর পটলের খোসা দিয়ে দিলাম। আমার বন্ধুদের যাতে দেখতে সুবিধা হয় তার জন্য আমি ভিডিও একবারে কম শর্টে বানাচ্ছি। তো আশা করব তোমাদের ভালোই লাগবে। আর তারপর লবণ দিয়ে দিলাম। অনেকে আবার হলুদ দেয়, আমি হলুদ দিচ্ছি না, কারণ আমি পটলের খোসার মানে সবুজ কালারের রঙটাই ভালোবাসি। তো এই যে পটলের খোসা, এই রান্নাটা একবার যদি বাড়িতে বানাও গোটা বাড়ি ম ম করবে। আর এই পটলের খোসা ভাজা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। তো প্রথমে দেখলাম যখন জলটা টেনে গিয়েছে, তো তখন সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে আবার ভাজা ভাজা করে নিতে হবে। তো খুন্তিয়ে করে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিলাম। আর পটলের খোসার এত সুন্দর সেন্ট ছাড়ছিল না বন্ধুরা, তো এই পটলের খোসা দিয়ে তো ভাত খাওয়া হবে গরম গরম। তাহলে আর দেরি কেন, রান্নাটা দেখে নাও আর ঝটপট রান্নাটা করে নাও। আর আমি এটা ইউটিউব দেখেই শিখেছি এই রান্নাটা। তো বন্ধুরা, আমার ভিডিও জানি তোমাদের ভালো লাগে না, তাই তোমরা আর দেখো না, তো তবুও বানাতে মন গেল তাই বানালাম ভিডিও। যদি ভালো লাগে প্লিজ দেখো। আমার রান্না হয়ে গেল পটলের খোসা ভাজা, তার সাথে অনেক কিছু রান্না করেছি। এই ভিডিওটা দেখার জন্য thanks for watching my video বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, দেখাবে পরে ভিডিওয়।